বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের, সেই স্রষ্টার, এবং লক্ষ কোটি দরুদ ও সালাম আমার রাসূলের, যে রাসূলের গর্ভে আমার পূর্ণ অস্তিত্ব গঠন হয়েছে। বিশ্বের সকল মানব জাতি এমন একটি সময়ে উপস্থিত হয়েছেন যে সময়টা দিনী যুগ, আর এই দিনী যুগের একমাত্র প্রতিনিধি হজরত আদম শফিউল্লাহ। আর হজরত আদম শফিউল্লাহ পৃথিবীতে একটি মানব, মানব রূপেই আমরা তাকে দেখতে পাই, কারণ আমরা সেই আদিপিতা হজরত আদম শফিউল্লাহ থেকে এসেছি। আর হজরত আদম শফিউল্লাহ যে আদিপিতা, তার যে জন্ম ইতিহাস, এই ইতিহাস আপনাদের সামনে আমি আরও অনেক ভিডিওতে উপস্থাপন করেছি। এই মানব জীবনে প্রতিটি মানুষ এই মানব জীবন কাটায় সেই অন্ধের ভিতর বা সেই মরার ভিতর সামিল থেকেই। তারা নিজেদের কোনো আত্মচেতনা নেই, তারা সেই জ্ঞান ধ্যান নিজেদের সর্বশ্রেষ্ঠ একটি জীবন ধরে আছেন, সেদিকে তাদের কোনো হুঁশ নেই। কারণ এই সকল সৃষ্টির থেকেই তারা এই মানব জীবনে উঠে আসে, আর সকল সৃষ্টি মানব জীবনে যখন উঠে আসে, এরা মরার ভিতর দিয়ে উঠে আসে। একটি জীবনকে যখন আমরা ভক্ষণ করি, সেই জীবন কিন্তু মরার ভিতর দিয়ে উঠে আসে। কয়েকবার মরে মরে তারপরে এই মানবে উঠে আসে, কিন্তু সেই জীবনের গুণ এই মানবে রয়ে যায়। কিন্তু যারা এই জীবনের উপর প্রতিফলন ঘটিয়ে জীবনকে অনুধাবনে এনে, চেতনা এনে যারা কথা বলতে পারে, সেই ব্যক্তিরা বলতে পারে জীবনের রহস্যময় ঘটনা। পৃথিবীতে মানুষ মানুষ হতে চায় না, মানুষ মানুষ হতে চায় না, কারণ মানুষের সেই কর্ম দেখলে বোঝা যায়। কেননা মানুষ যদি মানুষ হতে চায়, তাহলে তার ভিতরে যে মানবতা গুণ, তার ভিতরে যে একটি মানব জীবন, তার সাথে যে সরল সংযোগ, তার যে মানবের যে সালাত, সেই সালাত কায়েম করার বিষয়বস্তু রয়ে যায়। সেই সালাতের যে গুণটি আছে, যেমন আমি যদি প্রকাশ একটি কিতাব এনে দেখায়, যেটা আল কোরআন, আমাদের ইসলাম ধর্মের মূল গ্রন্থ। সেই আল কোরআন যখন এই মানুষকে মানুষ হওয়ার ধর্ম দিয়েছে, তাহলে এই মানুষ সে মানুষ হওয়ার ধর্ম তার জীবনে কে কতটুকু প্রতিফলন ঘটাচ্ছে। সবাই অন্যায় বিন্যায় রাহাজানি, কিভাবে দুনিয়াতে ভালো থাকব, কিভাবে অন্যের হক নষ্ট করব, নিঃস্বার্থের জন্য মানুষ বিভিন্ন পাপাচার করে বেড়ায়। আর এই পাপাচার থেকে মুক্তি পেতে গেলে এই মানুষকে সেই কোরআনের গণ্ডির ভিতরে আসতে হয়। অর্থাৎ এক কথায় আমি যদি বলি, মানুষ যদি মানুষ হতে চায় তাহলে এই মানুষকে সকল অন্যায় বিন্যায় ছেড়ে দিতে হবে। এই কোরআনের গণ্ডির ভিতরে তাকে আবদ্ধ হতে হবে। এই আবদ্ধ থেকে তাকে বিল গায়েবের সাথে সরল সংযোগ ঘটাইতে হবে, তাহলে এই মানুষ মানুষ হতে পারবে। এছাড়া এই মানুষ যদি মিশ্রিত জীবন কাটায়, উপভোগ করে, তাহলে আল্লাহ পাক কোরআনেই বলেছে, তোমরা সত্য মিথ্যার সাথে কখনো মিশ্রিত করো না। তোমরা ভালোও করবে আবার খারাপও করবে, এ ধরনের কর্ম তোমরা কখনোই করতে যেও না। মানুষ হতে গেলে এ ধরনের কর্ম কখনো সাপোর্ট করে না। মানুষ হতে গেলে মানুষের ভিতরে সে মানবতা থাকতে হবে, সে মানবতার জীবন ধারণ করতে হবে, সেই পবিত্রময় গণ্ডিকে মেনে নিতে হবে এবং আল কোরআন যে বিল গায়েবের উপরে ইমান আনতে বলেছে এবং সে বিল গায়েবের যে সালাত আছে সেই সালাতকে নিজের জীবনে বাস্তবে রূপান্তরিত করতে হবে। তাহলে এই মানুষ মানুষ হতে পারবে, এই মানুষ তার নিজস্ব পরিচয় খুঁজে পাবে। এছাড়া এই দুনিয়াতে যে সকল মানুষ মানুষ সুরতে আছে, এরা সকল সৃষ্টির জীবন। এই সকল সৃষ্টির জীবন মানব সুরত ধরে মানব জীবন কাটায়। অর্থাৎ দুনিয়াতে যে সকল সৃষ্টি আমরা দেখতে পাই, গরু, ছাগল, হাঁস, মুরগি, পশু পাখি, গাছপালা, বৃক্ষ, লতা পাতা যা আছে, তাহারাই এই মানব জীবন ধরে।
হজরত আদম শফিউল্লাহর সেই নফসের উপর ভিত্তি করে তারা এই মানব জীবনে এসে মানব জীবন কাটায় ক্ষণস্থায়ীভাবে। মানব জীবন কাটিয়ে তারা আবার তাদের গন্তব্য স্থানে ফিরে যায় মরার ভিতর দিয়ে। তারা যেমন মরার ভিতর দিয়ে আসে, তাদের কোনো হুঁশ থাকে না, কিন্তু তারা যখন সৃষ্টির জগতে থাকে তখন এই মানব জীবনে আসার জন্য আল্লাহ পাকের কাছে অনেক আকত মিনতি করে যে আল্লাহ তুমি আমাকে মানব জীবনে পাঠাও, আমি আমার জীবনের মুক্তি ঘটাবো, আমি সেই আদমকে মেনে নেব, মেনে নিয়ে আমি আদম হব। কেননা আল্লাহ পাক বলেছিলেন যে তোমরা যদি মুক্তি চাও, তোমরা যদি সেই জান্নাতি জীবন চাও, তাহলে এই আদমকে মেনে নাও। তাই সেই আল কোরআনে ফেরেশতাদেরকে আল্লাহ পাক বলেছিল, অর্থাৎ এই সৃষ্টি যে সকল সৃষ্টিদেরকে আপনারা দেখতে পান, এ সকল সৃষ্টিদেরকে বলেছিল তোমরা আমার প্রতিনিধি হজরত আদম শফিউল্লাহকে মেনে নাও। তারপরে তারা যখন হিংসা করলো, কৌশল করলো, তখন তাদের ভিতরে একটি পরীক্ষা হলো। আর সেই পরীক্ষার, সেই জ্ঞানের পরীক্ষায় সেই আদম শফিউল্লাহ জয় হয়েছিল। তারপরে সেই ফেরেশতারা তখন আর কি বলবে, তখন এই কৌশলে আদমকে আল্লাহ পাকের কাছে মেনে নেওয়ার কথা বললেও তারা আসলে এই আদমকে মেনে নেয় না, এটাই বাস্তব। কেননা যখনই তারা এই মানব জীবনে আসে তখনই তারা সেই অন্যায় বিন্যায় করতে থাকে, মিশ্রিত জীবন পালন করে। আসলে আমরা বলি, একটি ভালো কাজ করলে বলি যে লোকটা ফেরেশতা, মানুষ নয় ফেরেশতা। আসলে যত আকাম পুকাম, যত কিছু অন্যায় বিন্যায় করে এই সকল সৃষ্টিরা বা এই ফেরেশতারা এই মানবে এসে তারাই এগুলো করে, তারাই এই মানব জীবন কাটায়, তারাই এই মানব সুরাত ধরে আদমের যে জীবন আছে সেই জীবনের উপরে ভিত্তি করে। কিন্তু অন্যায় অপরাধ করলে তখন বলে যে এই মানুষটা করেছে, এই মানুষটা সেই অন্যায় অপরাধ করেছে। কার দ্বারা? সেই শয়তানের প্রলোভন দ্বারা এই মানুষটা অন্যায় বিন্যায় করেছে। শয়তান একক শব্দ, কিন্তু সকল সৃষ্টিরা আম্মারা মিলেই এটা একক সত্য, একক একটি নাম, ইবলিশ শয়তান। এই ইবলিশ বা শয়তান একটি নাম দেওয়া হয়েছে। আসলে এই মানুষরূপী জিন শয়তানের কথা কোরআনে বলা হয়েছে। এই মানুষের ভিতরে সেই সৃষ্টিরা আম্মারারা কামনা বাসনা লোভ লালসা দিয়ে তাদের জীবনে যখন প্রতিফলন ঘটায়, তখন এই মানুষ মানে যেটা খারাপ কাজ সেটাকে শয়তানি বলা হয়।
এখন বিষয়বস্তু হলো যে যে মানুষ, মূল বিষয়টা যদি আমি মানুষের সামনে তুলে ধরি, সে কখনো অন্যায় বিন্যায় কোনো অপরাধ করে না। কারণ মানুষের যে জীবনটা, সেই জীবনটা স্বয়ং সেই আল্লাহ বা ঈশ্বর বা সেই স্রষ্টার জীবন। সেই জীবন কোনো অন্যায় অপরাধ করে না। কিন্তু এই জীবনের সাথে আল্লাহর সৃষ্টির জগতের সমস্ত জীবনই যোগ লাগে। তারাই এই মানবে থেকে বিভিন্ন সময় বিভিন্ন যুক্তি বুদ্ধি দিয়ে এই মানুষকে অন্যায় অপরাধ করে। মূলত তারাই সেই অন্যায় অপরাধ করে, কিন্তু নাম হয় এই মানুষের। কিন্তু মানুষ কখনো অন্যায় অপরাধ করেন না। যে মানুষ, মানুষ যাকে বলা হয়, যে জীবনটাকে, সেই জীবনটা সেই স্রষ্টার জীবন। স্রষ্টার জীবন কি কখনো সেই অন্যায় অপরাধ করতে পারে বলেন? কখনোই করতে পারে না। স্রষ্টার জীবন কিভাবে পায়? আল কোরআন বলতেছে যে আমি আদমকে সৃজন করে আমার স্বীয় রূহ থেকে ফুৎকারে রূহ দান করলাম। তাহলে এই আদমের ভিতরে স্বয়ং ঈশ্বর এসে ঘর বাঁধলেন, সেই ঘরের ভিতর আদমের ভিতরে প্রবেশ করলেন, আদমের ভিতরে প্রবেশ করলেন। কিন্তু আদমের যে ভাণ্ড, যে পুতুল, এই ভাণ্ডর ভিতরে সকল সৃষ্টি বাস করে, সকলের ঘর এই ভাণ্ডের ভিতরে আছে। তারাই এই মানব জীবনকে পরিচালিত করে। কেবল অন্যায় অপরাধ করলেই এই মানুষের উপরে দোষারোপ করা হয়, কিন্তু হাকিকতে যদি দেখানো যায় তাহলে এই মানুষ অন্যায় অপরাধ করে না। মানুষ যে বিষয়টা, এই মানুষের সাথে যে সকল জীবনগুলো থাকে, এরাই এগুলো করে বেড়ায়। আর এরাই সেই আউয়ালে তাদের নাম মালাইকা বা ফেরেশতা, যাদেরকে অনেকে বলে এদেরকে দেখা যায় না। আসলে দেখা কাউকে যায় না। আত্মিক জগতে কোনো আত্মাকে বা নূরকে আপনারা কেউই দেখাইতে পারবেন না, কিন্তু সেই আত্মা বা সেই নূরের যে অস্তিত্ব আছে তাদেরকে দেখানো যায়। এদেরকে দেখেন দুনিয়াতে যে সকল পশু পাখি, বৃক্ষ লতাপাতা, যে সকল সৃষ্টিরা আছে, এই সকল সৃষ্টিরা কেমন হিংস্র, কেমন তাদের কর্মকাণ্ড, কেমন তাদের বুঝ, এরা সে বুঝ বা অবুঝের ভিতর দিয়ে এই মানব জীবনে এসেও তারা এভাবেই মানব জীবন কাটিয়ে যায়। তাই সেদিন আল্লাহ পাক বলেছিল সেই ফেরেশতাদেরকে ডেকে, তোমরা আমার আদমকে মেনে নাও। আদমকে যখন মেনে নিবে, এই আদম দুনিয়াতে তোমাদেরকে এমন শিক্ষা দিবে যে শিক্ষার ফলে তোমরা অনন্তকালের জন্য মানব হবে, তোমরাও আদম হবে, জান্নাতি জীবন পাবে। তখন তারা কৌশলে বলেছিল যে আমরা মেনে নেব, কিন্তু তাদের যুগ আর আদমের যুগ ভাগ করা হলো। আদমের দেওয়া হলো দিনী যুগে, আর তাদেরকে তাদের যে যুগ সেটা হলো সে রাতের যুগ, কারণ তারা সবাই রাতের ভিতরে বাস করে। তাদের যুগে তারা এসে এই মানুষকে, অনেকে যারা সেই নবুয়তি বা রিসালতি সত্ত্বে দাবি করেছেন, তারা এই মানব সম্পর্কে জানেন, অবগত আছেন। তাদের জীবনকে তখন যারা চেতনে এনেছিলেন তারা সেই আউয়ালের সব কিছু বুঝতে পায়, দেখতে পায়, কিন্তু এই মানুষকে তারা সত্য জানায়নি। কারণ এই সত্য জানালে এই মানুষ তাদেরকে মেনে নেবে না। এই কারণে তারা নিজেরা নিজেদের মুক্তি নিয়ে চলে গেছে। এই মানুষের দুর্ভাগ্য, এই মানুষকে সেই সত্য জানতে দেয়নি, বুঝতে দেয়নি। এখনো এই মানুষ মিছামিছি ধর্মের মানার ভিতরে সামিল, যে ধর্মের ভিতরে কোনো জীবন নেই, জাত নেই, কালেমা নেই। ঠিক আছে, কালেমা আছে কিন্তু কালেমার সত্য নেই। এভাবে মানুষ ধর্ম পালন করে আসতেছে, আর এভাবে ধর্ম পালন করার ভিতর দিয়ে মানুষ সেই মরার ভিতরেই সামিল হচ্ছে। তারা কখনোই কোনো জাতে বা জীবনে পাড়ি জমাতে পারতেছে না। একমাত্র আমার প্রাণপ্রিয় মুর্শিদ, তিনি এই পৃথিবীতে এই মানবকে স্বীয় ধর্ম, স্বীয় দিন, স্বীয় নফস, নফসে কি হয়, নূরে কি হয়, নূর থেকে কিভাবে নফস হয় এবং নফসের অস্তিত্ব কি এবং তা মানবে কিভাবে আসে, কিভাবে থাকে এবং তারা আউয়ালে তাদের অবস্থান কি ছিল, সকল সত্য এই মানুষকে জানিয়েছেন। কারণ তিনি তো মানুষ, মানুষ গুরু। আর সেই মানুষ গুরু তাহার ডিগ্রি সর্বোচ্চ ডিগ্রি, তিনি ঈশ্বরের স্বরূপে রূপবান। তিনি এই মানুষের সামনে পরিচয় দিতে তার কোনো লজ্জা নেই, শরম নেই, দ্বিধাবোধ নেই। একমাত্র পরিচয় থাকলে এই মানবেরই আছে। তাই তিনি সমস্ত ধর্মকে উলঙ্গ করে দিয়েছেন, সমস্ত তথ্যকে খুলে দিয়েছেন। এই মানুষকে সঠিকভাবে বুঝিয়েছেন যে জীবন কি, জীবনের কর্ম কি, জীবনের ধর্ম কি, তা কিভাবে ধরতে হয়, কিভাবে কর্ম করতে হয়, এগুলো মানুষকে বুঝিয়েছেন। আর তাহার প্রতিনিধি, সেই আদমের প্রতিনিধি, আমার মুর্শিদের প্রতিনিধি সেই আমি, আমিও পৃথিবীর এই মানুষকে সেই জাতে নেওয়ার জন্য সেই ধর্মকর্ম শিক্ষা দিচ্ছি। যাই হোক, পৃথিবীর মানুষ জ্ঞানে বুঝে আনেন, সঠিক সত্য পথ অবলম্বন করেন, মানুষ মানুষ হন, পরিচয়ের মানুষ হন। যে পরিচয় আপনি সেই ঈশ্বরের কাছে দিতে পারবেন, মান রব্বুকা, মান দিনুকা, মান নবিউকা, আপনি আপনার পরিচয় দিতে পারবেন। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি, সুবহান আল্লাহিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।